আসসালামু আলাইকুম। ইরি ধান কাটা প্রায় শেষের দিকে, আর ইরি ধান কাটার পর আমাদের এই জমিগুলো প্রায় দীর্ঘ দুই মাস কিন্তু পড়ে থাকে এরকম। এই সময় কোনো আর কোনো ওই শর্ট টাইমের কোনো ফসল হয় না, যেহেতু বর্ষাকাল। আর আমাদের এদিকে দিনাজপুরের মূলত ধান চাষটাই হচ্ছে মেইন, দুইবার আমন ইরি দুইবার ধান চাষ করা হয়। তো ধান চাষ, ধান কেটে নেওয়ার পর যে দীর্ঘ প্রায় দুই মাস থাকে, এই দুই মাসে কিন্তু মাঠ একদম ফাঁকা থাকে। তো এই সময় আমরা কিন্তু আমাদের বাসায় যে গরু ছাগলগুলো আছে সবগুলো কিন্তু ছেড়ে দেই, অনেকে ছেড়ে দেয়, কেউ বেঁধে রাখে। দেখেন চারপাশে অনেক গরু কিন্তু, হ্যাঁ। আর মাত্র তো সকালবেলা আরও গরুতে ভরে যাবে। আর এই অল্প সময় কিন্তু গরুগুলো এই ঘাস খেয়ে কিন্তু অনেক মোটা তাজা হয়ে যায়। হ্যাঁ, কারণটা হচ্ছে ধান চাষের সময় যে আমরা যে সার দিই, সেই সারটা কিন্তু সে সম্পূর্ণ খেয়ে ফেলতে পারে না, কিছু থাকে। তো যখনই আবার এই বর্ষাকালে মৌসুমে বৃষ্টিপাত হয়, কিন্তু অল্প সময় কিন্তু এই ধানের গাছ থেকে কুশি বের হয়। যে দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো ইয়াগুলা, এগুলো হচ্ছে কুশি। আর এই কুশি কিন্তু অত্যন্ত পুষ্টিকর, খুব অল্প সময়ে গরু অনেক মোটা তাজা হয়ে যায়। আর এই দীর্ঘ দুই মাস কিন্তু আমাদের কোনো আর খাবার দেয়া লাগে না। আর আমাদের এই জায়গাটা যেহেতু সমতল, যতই বৃষ্টি হোক না কেন, বৃষ্টি আর কি বন্যার পানি, বন্যা হয়ে গেলেও কিন্তু দেখা যাচ্ছে যে কয়েক ঘন্টার মধ্যে পানি নেমে যায় খুব দ্রুত। আর পুরো মাঠটা একদম সমান, হ্যাঁ, একদম সমতল। আর এটা হচ্ছে এই জায়গাটা পানি জমে থাকে না আর কি। আমাদের এই জায়গাটা পুরো জায়গায় পুরো মাঠটাই সমান। বৃষ্টি হলে উঁচু জায়গা তো, বৃষ্টি হলেই বৃষ্টি পানিটা খুব দ্রুত নেমে যায়, যার কারণে কিন্তু আমরা গরু ছাগল আমরা ছেড়ে দিয়ে রাখতে পারি দীর্ঘ দুই মাস। কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে যে নিচু জায়গা আর হওয়ার কারণে কিন্তু বৃষ্টি হলে জমিগুলো ডুবে যায়। হ্যাঁ, ডুবে গেলে অনেক ঘাস হওয়ার পরে কিন্তু ছেড়ে দিতে পারে না, কারণ জানেন যে জোকের একটা উপদ্রব আছে, প্রচুর পরিমাণে জোক হয়, জোকের কারণে কিন্তু ওসব জায়গায় গরু ছাগল ছেড়ে দেওয়া যায় না। কিন্তু আমাদের এই জায়গায় আলহামদুলিল্লাহ এই সমস্যাটা নেই, যার কারণে আমরা কিন্তু গরু ছাগল ছেড়ে দিয়ে দিতে পারি দীর্ঘ দুই মাস। এতে আমাদের একটা হচ্ছে খরচটা বেঁচে যায়, দ্বিতীয়ত অল্প সময় গরুগুলো মোটা তাজা হয়ে যায়। যেহেতু ন্যাচারাল এই ঘাস, এই ঘাসে কিন্তু পুষ্টির পরিমাণ অনেক বেশি, যার কারণে গরুরা খুব দ্রুত মোটা তাজা হয়ে যায় আর কি।